শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন দিন। তো দেখো, এই ক্লিপিংটা ছিল আমাদের পুজোর দিনের, মানে ওই যেদিনকে সত্যনারায়ণের সিন্নি দেওয়া হয়েছিল সেই দিনে মামিমাদের ছেড়ে আসছিলাম আর মাঠের একটু ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই তোমাদের দেখালাম।
শুভ সকাল বন্ধুরা, আজকে হলো স্যাটারডে।
আজকে ক তারিখ? পাঁচ তারিখ, পনেরো তারিখ না?
আজকে সকালে চান টান করে এলাম, এসে দেখো এখানে এখন বসে হয়েছে চায়ের জোগাড়।
পনেরো দিন টাকা কেটেছে লোনের সব।
চা, বিস্কিট, পাউরুটি, জিলিপি আর এ লাড্ডু, এগুলোই সকালে বেকারি এলো, আমাদের এখানে বেকারি আসে। লাড্ডু আর পাউরুটি নিলাম। বাপির পাউরুটি লাড্ডু খাওয়া হয়ে গেছে। ওই যে আমার মেয়ে ওখানে খাচ্ছে। আজ আর দুধ কর্নফ্লাক্স খাবে না, পাউরুটি খাচ্ছে। এখানে এটা আমাদের গাছের কলা, আজকে পেকেছে।
আর ওই ঝুড়ি ঝুড়িটা শুধু দেখানো,
ঠাকুর পুজো হয়ে যাবার দুদিন পর সুন্দরভাবে পাকলো। এটা যদি আরও দুদিন আগে পাড়া হতো কলা কিনতেই হতো না, পুরো আমাদের গাছের কলা দিয়েই নারায়ণ পুজো হয়ে যেত।
একদম কিনতে হতো না। কলা নারকোল সব খালি কিনতে, তাই নুপুরকে টাকাটা দেওয়া হয়নি।
কত সুন্দর কলা দেখেছো, কাঁঠালি কলা। কি আর করা যাবে।
তো টিফিন সারা হয়ে গেল বন্ধুরা। এবারে টিফিন করে নিয়ে এবারে সংসারের যা কাজ থাকে সেই কাজ আবার করব, কাজে লেগে পড়ব। যেহেতু আজকে নিরামিষ দিন, নিরামিষ রান্নাবান্নাই হবে। তা মা ওদিকে পুজো করছে, আমাকে বললো মানে ঠাকুরতলাটা ধুয়ে দাও। তো বন্ধুরা সরি, একটু কাশি হয়ে গেল, কারণ আমার না একটু ঠান্ডাও লেগেছে। এই কদিন না প্রচুর জল ঘাঁটা হয়েছে ওখানে, আর কখন মানে যেহেতু গরম পড়ে গেছে, সকালে চান করছি, দোলের দিনে তো সকালে করেছি, আবার ঠাকুর ফাকুর পুজো করে রং টং খেলে আবার বেলায় শ্যাম্পু করেছি। আবার তোমার আজকেও দেখো সকাল সকাল উঠে পড়েছিলাম, উঠে সকালে স্নান সেরে নিয়েছি। দেখো এগুলো ফেলতে গিয়ে পুরো মানে আবিরের এতে আবিরগুলো হাত দিয়ে দিয়ে ঘষেছি, যেন মনে হচ্ছে রং মেখেছি, ওই জন্য হাতটা তোমাদের একবার দেখালাম। তো গলাটা না একটুখানি ব্যথা ব্যথা হয়েছে, নতুন নতুন গরম পড়ছে, নতুন নতুন গায়ে জলটা পড়ছে, আর জলটাই আমাদের যেহেতু পাতকোর জল, খুব ঠান্ডা জল। তা ওদিকে আমাদের তুলসী মন্দির আর এদিকে কালী কালীতলা, ওগুলো পরিষ্কার করে দিলাম। দিয়ে এদিকে দেখো জ্যাঠাইদের গাছের এঁচোড় ছিঁড়তে চলে এসেছি।
খুবই এঁচোড় হয়েছে, ছোট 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 ছোট। তা যতবারই এরম হয় আসি, এই সময় যদি আসি তো জেঠিমা সবাইকেই দেয়। আগের দিনে বোনেরা নিয়ে চলে গেছে, মামিদেরও দিয়েছি। আর এবারে দেখো আমরা আমি নিচ্ছি, যেহেতু আজকে স্যাটারডে কী রান্না করব, মা বলল ও করলা চচ্চড়ি কর। সকালবেলা বাজারও কিনেছি, সব কিছু তো আর ক্লিপিং তোলা হয়ে ওঠে না না। আর এখন এই এঁচোড়টা কাটতে বসে গেলাম রান্নাঘরে। এখানে সেই যে আগের বার দেখেছিলে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে গেছিলাম, এটা ভেঙে গেছে, এটাই নতুন করে করার কথা আছে। পারবো কি জানি না আমরা কতদূর কী করব, কারণ আমার বাবা তো সেই রকমভাবে কিছু একটা করেন না, আর মা ওই টুকটাক বিজনেস, আর বাবার একদম মানে নামমাত্র পেনশান, যেটা লোকের হাত খরচও চলে না। তো সেই দিয়েই আর কোনো রকমেই সংসারটা আর কি চালানো হয়। তো এরপরে আবার কিছু মাস পরেই বাড়ির রেজিস্ট্রি আছে, এই যে মানে এত বছর ধরে আমাদের জেঠু কাকাদের সম্পত্তি রেজিস্ট্রি হয়নি, এই সব ভাগ বটোয়ারা হয়ে গেছে। মানে ভাগ বটোয়ারাও অনেক দিন আগেই হয়েছে, কিন্তু এত বছর ধরে রেজিস্ট্রি করা হয়নি। এবার আরও কিছু মাসের মধ্যে রেজিস্ট্রি করতে হবে, এই বছরেরই শেষে, সেই চিন্তাও আছে। তো সব কিছুই এই তিন মনে যতটা পারবো দেওয়ার, মানে মা আর আমরা তিন বোনে চেষ্টা করি, তার মধ্যে আমি আমার সাধ্য মতন করি। আর সেই যে রঙের কৌটোগুলো দু মাস আগে কিনে দিয়ে গেছিলাম, ওদিকে এঁচোড়টা কুটে আরও সবজিপাতি সব কুটে দিয়ে এলাম, ঝোল চচ্চড়ি, মেয়ের আলাদা ঝোল হবে চচ্চড়ি হবে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। চলে এলাম এদিকে রঙটা করতে, কারণ মাথাতে চিন্তাই আছে রঙটা করতে হবে। আর তারই মধ্যিখানে এসে বৌদি আমার গালে একটা আবিরের টোপা দিয়ে গেল দুষ্টুমি করে। তা দেখো প্রাইমারটা আজকে লাগিয়ে নিচ্ছি, আর যতটা পারবো প্রাইমার ইচ্ছা আছে এই সামনের দরজা আর দুটো জানলাই করে দিয়ে যাব, কারণ পেছন দিকের ওগুলো এখন হবে না, ওখানে আবার শোকেস সরাতে হবে, আর বাইরের দিক দিয়ে যে করবো তার পজিশান নেই এখন। হাতে নিয়ে এসেছি চারটে দিন, এই চারটে দিনের মধ্যে একটা দিন পুজোর বাজার দোকান, একটা দিন পুজো, একটা দিন হোলি খেলা হয়ে গেছে। আর আজকে প্রাইমারটা করছি, আর রবিবার দিনে যেদিন বাড়ি যাব সেদিনকে জানলা কপাটটা রং দিয়ে দেবো, মানে যতটা কাজ পারছি আর কি এগিয়ে নিচ্ছি। তো যা দরজাটা পাল্টালে সবচেয়ে ভালো হতো, দরজাটায় সেরকম কিছুই নেই, কিন্তু এখন দরজা পাল্টাতে গেলেও কিছু টাকার দরকার হবে, আমার কাছে সেরকম কিছুই আর নেই। বলি না যে নিজের বাড়ির লোন, সংসার সব কিছু সামলে বাচ্চাদের লেখাপড়া, তখন আদার্স আর অন্যান্য কিছু করে ওঠার সময়, কারণ আমি তো নিজে সেইভাবে কিচ্ছু করি না না বিজনেসে এখন অনলাইনে লোক এত প্রোডাক্ট কেনে, বিজনেসও সেইভাবে চলে না। এই দুর্গা পুজোর সময়তেই বিজনেসটা একটু রানিং থাকে।
আর এই জন্যেই আমি এই ওয়াইটিতে এসেছি, যাতে যদি মানে কোনোদিনও কিছু করতে পারি তাহলে বাবা মাকে একটু দেখতে পারবো, কারণ ওনারা খুবই অসহায়। আর এদিকে দেখো বাপি আজকেই দরজার মানে আমি এটা করছি, বাপি বললো যে তাহলে আমি পাখাটা লাগাই। তো একটা পাখা পুরানো পাখাই মাকে দিয়েছিলাম, আমার ও বাড়িতে অনেক দিন ধরেই খোলা ছিল, সে সেই পাখাটাই বাপি ওই ঘরে লাগিয়ে দিয়েছে। সেই ক্লিপিংটা আর কিন্তু তোমাদের সঙ্গে নেওয়া হলো না, মানে এই ঘরেই পাখাটা লাগানো হয়েছে। সেই সময় আমি ওই এঁচোড় কাটছিলাম আর এদিকে বাপি পাখা লাগাচ্ছিলো। আর সেই আর আমার ছেলে তো মামার বাড়ি গেছে, ও ওর মতন খেলা করছে বোনেদের সাথে, বাইরের দিকটা আছে, আর আমার মেয়ে তো খালি রাস্তার দিকটা চলে যাচ্ছে, ওই জন্য বাবানকে লক্ষ্য রাখতে বলেছি। আর আমার বলাই হয়নি যে দাদুভাই পাখাটা লাগাচ্ছে তুমি সেই ক্লিপিংটা নাও, তো ওটা আর শেয়ার করতে পারলাম না ওই জন্য। আর তারপরে আমি আবারও চলে গেছি ওদিকে কোনো কাজ করতে। আর এদিকে বাপি আমার লাগানোর ওপর দিয়ে আর একবার করে দু কোট আর কি দিচ্ছে। তা আমি বললাম বাপি ছেড়ে দাও, দু কোট দিতে হবে না, এক কোটই যথেষ্ট, কারণ বাপির না আর সেইভাবে হাত ফাত চলে না। ইয়াং বয়সে অনেক জানলা কপাট রঙের কাজ বাপি করেছে, চাকরি যখন বন্ধ থাকতো বাপির তো কিসকিনে প্রায় দিনই বন্ধ থাকতো শুনেছি, করেছে, কিন্তু এখন বয়স হয়ে যাচ্ছে তো আর সেইভাবে হাতগুলো টান পারে না আর কি। আর এদিকে দেখো মাকে বললাম মা আমার তো রং হাত, ওই তারপিন তেল দিয়ে বারবার হাত ঘষে ঘষে তুলছি, তো বাজে গন্ধ ছাড়ছে একটা হাতে, তার জন্য মাকে বলেছি আজকে আর আমি মেয়েকে খাওয়াবো না, তুমিই খাইয়ে দাও। আর আমি ঘাটে বাসন মাজতে গেছিলাম, যে সময়টা আমি বাপি রং করছে, আমি বাসন কত অনেকগুলো পড়েছিলো ওগুলো মাজতে গেছিলাম। আর এদিকে আমার বর আর ছেলে মানে পাখাটা নতুন লাগিয়েছে, শুয়ে বসে হাওয়া খাচ্ছে। আর এদিকে বাপি দেখো জানলাটাও প্রাইমার করা শুরু করে দিয়েছে। আবার বাপিকে বললাম তুমি যাও এখন, যতটা হয়েছে থাক, আমি বাকিটা করছি, তুমি খেয়ে নাও। মানে আমি কাজ করলেই বাপি কাজ করে। আর আমার ছেলে দেখছে যে নতুন পাখাটা লাগিয়েছে একটু নিচু হয়ে গেছে, পাখার দিকটা তোমাদেরকে দেখানো হলো না, কারণ মাথায় চিন্তা আছে বাপি খেয়ে আসবে, আবার আমি এই কাজটা আজকেই শেষ করব। এই যে নারায়ণ এখনও তোলা হয়নি, যেহেতু আজকে তিন দিন, এটা তুলে দেওয়ার কথা আছে, দেখি রবিবার দিন সকালে যদি পারি তুলে দেবো। আর এদিকে দেখো করলা চচ্চড়ি আর এঁচোড়ের তরকারি মানে করা হয়েছে, আর মেয়ের জন্য একটা ঝোল হয়েছিল। এই যে দেখছো আমি আবারও জানলাটা যেটা বাপি ওপরটা করলো আমি নিচেটা করে দিচ্ছি। এই সময় বাপি খেতে গেছে, আবার বাপির হয়ে গেলে আমি পুরো জানলাটা অবশ্য কমপ্লিট করেই এসেছিলাম। আর এই যে দেখছো জলটা, এই জল বলছি, রঙটাই তারপিন তেল দিয়ে গেছে বাপি, তাই একটু পাতলা হয়ে গেছে। এগুলোতে অনেক দিনের পুরানো জানলা তো, বহু বছরের, অনেক দিনের নয়, বহু বছরের, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরের পুরানো জানালা। তাই অনেক জায়গায় পোকা ধরে গেছে, ঘুণ লেগে গেছে। তাই একটু রঙের গন্ধ থাকলে, এখন তো এগুলো কিছু পাল্টানো সম্ভব নয়, ভবিষ্যতে যা হবে হবে, তার জন্য একটু রঙের গন্ধ লেগে থাকলে না পোকাগুলো একটু হলেও মরবে। তো দেখো জানলাগুলো পুরো কমপ্লিট করে দিলাম। এই যে দেখো পাখাটা আজকেই লাগানো হয়েছে নিচু করে, যেখানে দিদির মেয়ে বসে আছে, হাওয়া খাচ্ছে। ওরা ছিল না, এলো, ওরা মেজদির বাড়ি ছিল, দোলের দিনে সকালে গেছিলো, আর এই আজকে এলো, আর মানে শনিবারে, শুক্রবার গিয়ে শনিবার এলো।
দেখো দুটো পারবে,
আর আমার বর এখন বেরিয়ে যাচ্ছে।
টান তো দুদিকেই নেবে গো। দেখ সাবধানে যাবে। ফোন নিয়েছো তো? হ্যাঁ হ্যাঁ সাবধানে যাবে।
আমারটাই চলো
না মাঠে এখন যাবো না মা, হ্যাঁ ভালো জামা পরে নেই।
না, দেখো তো কি সুন্দর।
দেখো রূপু এখন ঘুরবে। দেখি মা দেখি, ও মা এদিকে তাকাও, দাঁড়াও এখানে তাকাও তাকাও, দেখো দেখি মাসিমণি কেমন সাজিয়ে দিয়েছে রূপুকে। কে সাজিয়ে দিয়েছে তোমাকে? কে দিয়েছে? মিমি। মিমিকে তুমি কি বলে ডাকো? ঝুটুন বেঁধে দিয়েছে দিদিকে। জুতো জুতো খুললে কেন? জুতো পরো, জুতো পরো। এই দেখো দিদি এখানে ওকে দুদিকে ঝুঁটি বেঁধে দিয়েছে, খেলছে।
তো আমার মেয়ে এখন একাই খেলা করছে, কারণ দাদার ছেলের সাথে যে খেলে, দাদার ছেলে এখন ঘুমাচ্ছে, আর ও আজকে শুলোই না। একটার পর একটা আমিও কাজ করছি, ওকে শুলো না। আমি বললাম তাহলে চল একটু খেলা করে নে বাইরে, তোকে নিয়ে ঘুরি। তারপরে আমি জেঠিমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর ও ওই একটু দৌড়াদৌড়ি করলো, খেলা করলো, আবার চলে এলো। আর এখানে দেখো আমার দিদির মেয়ে ওই নাচ প্র্যাকটিস করছিলো, তার আগে ওদের যেসব ব্যায়াম থাকে সেটা করছে, আর ওর দেখা দেখি আমার মেয়েও শুরু করে দিয়েছে, ওর ওকে আর কি ফলো করছে। তারপরে সন্ধে হয়ে গেল, জামা কাপড়গুলো তুললাম, তুলে মা সন্ধে দিল, আর আমি একেবারে রুটিটা করে ভাবছি গা ধুতে যাবো। গা ধুতেই যাচ্ছিলাম, তারপর ভাবলাম সেই তো গা ধুয়ে এসে আবার এই আটার কাজ করব, নোংরাটা আরও জড়িয়ে ধরবে, তার চেয়ে গাটা ধোয়ার আগেই রুটিটা করে নিই। এই যে সকালে চান করছি, আবার বিকেলে গা ধুচ্ছি, পাতকির জল, এতেই না আমার একটু গলাটা বসে গেছে। আমি এখন বাড়ি চলে এসেছি, এসে গার্গেল টার্গেল করে একটুখানি গলাটা একটুখানি আর কি কমেছে হালকা।
রুটি করছি, আজকেও মেলায় যেতে বলেছিল কিন্তু আমি যাইনি। ওই যে আমি আটা মাখলাম, বেলছি, মা ওখানে সেকছে।
মেলায় গিয়ে
তো বন্ধুরা রুটি ফুটি করে একটু গা ধুয়ে এলাম, প্রচণ্ড গরম পড়েছে। এসে ঘরটা পরিষ্কার করছি।
টিভিটা কত অফ করেছিস তুই?
আমার ছেলে অফ করেছে।
তাহলে এমনি বন্ধ হলো কি করে? এমনি টিভির লাইট তো দেয়াই রয়েছে।
ওখানে জ্যাক প্যাক একটু লুজ লাস হয়েছে কি দেখ। আমি দেখো এসে আগে বিছানাটা পরিষ্কার করে তুললাম। আচ্ছা ওই যে চেয়ারে জামা কাপড়গুলো দেখছো ওগুলো গোছালাম, এই যে ওদিকটা গোছালাম।
এখানে বোর্ডের তো দিচ্ছি, সেও তো চলছে না।
মেজের কি অবস্থা দেখো, মেজের অবস্থা খুব খারাপ। এখন কি করব জানো, এখন এবার এই দিকটা গোছাবো।
এইখানে
এই যে এই যে ওখানে জামা কাপড় গোছাবো, এই দিকটা নিচে জামা কাপড় যে দেখছো এই যে সব ব্যাগপত্র গোছালো আছে, এগুলো গোছাবো।
তাই তো বলি,
মানে একদিকে হয়ে গেল, ওদিকটা দিয়ে গুছিয়ে ঝাঁট দিয়ে মুছে তারপর চলো।
ওইখানটা লুজ হচ্ছে কি দেখ।
তো ব্যাস হয়ে গেল। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এদিকে মা টিভি চালিয়েছে, বিছানায় চার্জার ফার্জারগুলো রেখেছে। আর তারপরে চলে এলাম সন্ধ্যের থেকে যে চাটা মুড়ি টুড়ি খাওয়া হয়েছে সেই সব বাসনগুলোকে মাজতে। একেবারে এই কাজটাও গুছিয়ে নিয়ে তারপরে একটু বসবো, তারপর রাতের খাওয়া দাওয়া হবে। তো সারাদিনটা এইভাবেই কাটলো বন্ধুরা। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যারা যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে রাত অবধি যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবারও একটি নেক্সট ভিডিওতে। চলো টাটা।